Hey guys, it's your Alamin Hossain back again with a new video. আজকে আসছি ঈদের শপিং করতে, panjabi কিনবো, দেখি আর কি কিনা যায়।
অনেকক্ষণ মার্কেট ঘোরাঘুরি করার পর একটা panjabi পছন্দ হয়েছে, দাম চাইছে ছাব্বিশশো টাকা, পরে দামাদামি করে তেরোশো টাকা দিয়ে কিনছি। এরপর আসলাম হাটবাজার শোরুমে, এখানে সব কালেকশনগুলোই সেম লাগতেছিল। পরে এই শার্টটা কিনলাম ছয়শো টাকায়। গাইস, শপিং শেষ করে বাসায় আসলাম। আজকে কি কিনছি আপনাদেরকে ঠিক করে দেখাতে পারিনি, মার্কেটে আজকে এত চাপ, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এই যে আমি panjabi যেই শপ থেকে কিনছি টোকিও ফ্যাশন, এই শপের দোকানদারদের ব্যবহার একদম বাজে, আপনারা এই শপে না গেলেই ভালো। এটা নিউ মার্কেটের দুই তলায় এটা কিনছি panjabi. এটার ফ্যাব্রিক ভালো, দেখতে প্রিমিয়াম লুক আছে, গলায় আর হাতায় এটার ডিজাইন আছে। আপনারা যারা এখন ঈদের জন্য panjabi কিনবেন, বেশি যে ডিজাইনগুলো আছে প্রিন্টের ভিতরে সেগুলো অ্যাভয়েড করবেন, সলিড কালার, তারপর হালকার কাজের ভিতরে আপনারা পাঞ্জাবিটা কিনবেন, তাহলে দেখতে আপনাদের ভালো লাগবে, বাটনগুলোও দেখতে ভালো লাগতেছে। প্রাইস আমার থেকে চাইছে ছাব্বিশশো টাকা, আমি দামাদামি করে তারপর তেরোশো টাকা দিয়ে পাঞ্জাবিটা কিনছি। নিউ মার্কেটের দুই তলায় গেলে আপনারা পাঞ্জাবির অনেক কালেকশন পাবেন, তিন তলায় দুই তিনটা দোকান আছে, সেগুলো ফিক্সড প্রাইসে। আজকে গাইস panjabi কিনতে অনেক ঘোরা হয়েছে, বাসা থেকে বের হয়েছিলাম দুপুর তিনটা বাজে, আজকে বাইরে ইফতার করছি, তারপর আসছি রাত্রে এখন সাড়ে এগারোটা। একটা শার্ট কিনছি আর panjabi কিনছি। শার্টটা দেখাচ্ছি, শার্ট কিনছি এটা, এটার প্রাইস নিয়েছে ছয়শো টাকা। আমার এই হাটবাজার থেকে এটা কিনছি। এর আগে একটা নিউ মার্কেটে ঈদ কালেকশন নিয়ে ভিডিওটা করছি, আপনারা অনেকে দেখছেন। ওই ভিডিওতে আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাইছি, ওই শোরুম থেকে এই শার্টটা কিনা। এখন ঈদের সময় তাই এই শার্টগুলো সাতশো আটশো যার থেকে যেভাবে পারতেছে, মানে দাম বেশি দামে বিক্রি করতেছে। আর গাইস, নিউ মার্কেটে এখন এত চাপ, আপনারা যারা শপিং করেন তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, কারণ যত তাড়াতাড়ি করবেন চাপটা একটু কম থাকবে। ঈদের যে লাস্ট উইক, তখন হয়তো নতুন যে ঈদ কালেকশনগুলো আছে সব উঠাবে। এখন কিছু উঠাইছে আর কিছু মানে রাখছে ঈদের লাস্ট উইকের জন্য। এর আগে যত বছর আমি শপিং করছি আমার আম্মুর সাথে করছি, তখন মানে এত কিছু চিন্তা করা লাগতো না, যাইতাম আম্মুর সাথে, আম্মু দামাদামি করতো তখন কিনতাম। এবারের শপিং এক্সপিরিয়েন্স একদম আলাদা। আমি একটা শার্ট কিনছি আর panjabi কিনছি, এই দুইটা কিনছি কারণ চাপটা কমাইছি। এখন প্যান্ট জুতা এগুলো কিনতে হবে। আপনারা যদি নেক্সট জুতা কেনার ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান, তাহলে আমি আপনাদেরকে সেই ভিডিওটা বানাবো। বোনাস টিপ, মার সাথে শপিং করতে যাবেন তাহলে কমে কিনতে পারবেন আর বেশি কিনতে পারবেন। নেক্সট ঈদ টপিক নিয়ে কিছু ভিডিও আপলোড করবো, আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করুন। মানে প্রথমে একা শপিং করলাম, এক্সপিরিয়েন্সটা একদম আলাদা ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অনেকে রিলেট করতে পারতেছেন। Hope you guys enjoy this video, hit the subscribe button and I'll see you guys in next video.